I want you to be there when I fall. I want you to see me through it all.
Hey guys, back to my another new blog. আজকে আমাদের সকালটা কেমন যাচ্ছে সেটা তোমাকে দেখাচ্ছি। আজকে আমাদের কোনো ভিডিও শ্যুট, কোনো কোনো কাজ নেই, তার জন্য আমরা এক জায়গায় দেখো কি করছি, সব সব এক জায়গায় বসে আছি। কাজ না থাকলে যা হয়, দেখো সবাই সবারই কাজে বিজি। আর এখানটায় আমাদের আড্ডা, দেখো জীবন শুয়ে আছে। এই দোকানে আমরা চাটা খাই।
দোকানটা
শফিকুলকে জিজ্ঞাসা করা যাক, শফিকুল কি আপনার এখানে কি করছে?
কি আর করবো গাইজ, বেকারত্ব জীবন এরকমই হয়, শুয়ে থাকি, মোবাইল দেখি, এরকমই হয়।
টুকটুকি করতে পারে। এই শালু,
কোনো কাজ না থাকলে যা হয়, বেকার, কিচ্ছু করার নাই, এভাবেই শুয়েই আমার দিন কাটে।
শফি শফির মতন বলবে, জীবন বলবে।
আজকে আমার শুট ছিল, কাপল শুট। শুটটা আজকে ক্যান্সেল হয়ে গেল একটু কারণে, বিরাট প্রবলেমের মধ্যে আছি গো। তাহলে শুট মুট করতে পারছি না, ভিডিও পোস্ট করতে পারছি না, বুঝলা? তাহলে ভাবনা দেখে ভিডিও ভিডিও ছেড়ে দিয়েছি, সব শুরু হবে আবার, কাম ব্যাক করেঙ্গে আপনি আন্দাজ মে।
এ video viral, ten million views হবে গ্যারেন্টি, তোমরা ভিউজটা চেক করে নেবা।
ক্যা শায়রি বল দিয়া।
আর ক্যামেরাম্যান কাকা, বল কাকা কিছু।
তো আমাদের শ্যুট ছিল না, তার জন্য আমরা ওখানে চা খাচ্ছিলাম। আর হঠাৎ করেই দেখি যে আমাকে একজন ফোন করে বলছে যে শ্যুটে যেতে হবে। তার জন্য আমরা কি করলাম, আমাদের শ্যুটের তোমার কিছু জিনিস প্রয়োজন। একটা হলো টুকটুকি আর একটা হলো সাইকেল। আর সাইকেলটা আমাদের কাছে অলরেডি আগে থেকেই আছে, আর আমাদের দরকার হলো টুকটুকিটা, তার জন্য আমরা খোঁজে বেরিয়ে পড়লাম। আর আমাদের এটা বাজার, আর আমাদের বাজারে অনেক টুকটুকি থাকে, তার জন্য আমরা এখানে আসলাম। আর আজকে আমাদের দিনটা এতই খারাপ যাচ্ছে যে তোমাকে কি বলবো। দেখো আজকে কোনো টুকটুকি অ্যাভেলেবেল নেই, তার জন্য আমাদেরকে টুকটুকি এখন খুঁজতে যেতে হচ্ছে আবার চাইপাড়ার মোড়ে। আগে থেকে কিন্তু হাটে কিন্তু এর আগে অলরেডি মানে তোমার এনি টাইম টুকটুকি থাকতো। আর আজকে আমাদের কাজ কি জানি কি আমাদের কাজ।
ফাইনালি অনেক খোঁজাখুঁজি পরে একটা টুকটুকি পাওয়া গেল, এই দেখো। আর টুকটুকি ড্রাইভারটাকে দেখো, টুকটুকির আজকে টুকটুকি ড্রাইভার হলো শফি, মাত্র গাড়ি ঘোরাচ্ছে। আর চলো আরো সামনে দেখাচ্ছি কি কি হবে কি না হবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, যেহেতু তোমরা জাহিদুলের ফ্যামিলি মেম্বার। তো আজকে একটা নতুন শ্যুটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি আমরা। দেখতে পাচ্ছ এখানে টোটো আছে, আর টোটোর পেছনে সাইকেল বাঁধা হবে। আর আজকের হিরোটা এখানে আছে, দেখি দাও হিরোটাকে, আজকের নায়ক এটা। আর আমাদের সঙ্গে যাচ্ছে ছবি মামা যাচ্ছে, আর ইমন যাচ্ছে। ইমন সাইকেলটা নিয়েও দিয়ে গেল একটু, কারণ আগে দেখে নিচ্ছে সাইকেলটা চালানো যাবে কিনা। আর আমি যাবো এখন মডেলকে আনতে, আর আমাদের সঙ্গে জাহিদুল থাকছে। আর আমাদের এই শ্যুটের পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদেরকে ভালো লাগবে। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটি, আর ফেসবুক থেকে দেখলে পরে ফেসবুকটা ফলো করে রাখো।
আমাদের শ্যুটের প্রথম হলো কাজ, আমাদের সাইকেলটা পেছনে নিতে হবে, তার জন্য পেছনে সাইকেলটা নেওয়ার জন্য দেখতে পাচ্ছ রশিটা বাঁধা হচ্ছে। পুষ্পা। আর আমাদের আজকের শ্যুটের নায়ক হলো জীবন, আর নায়িকাটাকে কাকা আনতে যাবে।
আমি এন্ট্রিটা মারবো, সকলে দেখবা, আর একটু ভিডিও ক্লিপে দেখিয়ে দিবে সবাইকে এন্ট্রিটা কীভাবে দিব আজকে।
ফাইনালি আমাদের সাইকেল চলে এসেছে। এখন সাইকেলটা এখানে দেখো সেট আপ করবো। এখানে সাইকেলটা পুরো সেট আপ হবে। একটা ভিডিও করতে কতটা কষ্ট হচ্ছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, শুধু তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। আর তোমরা কি করো, তোমরা লাইক ফলো কিছুই করো না, দেখেই চলে যাও, এটা অন্যায়। দেখো সাইকেলটাকে কীভাবে সেট আপ করে দিল সুপ্রিয়ার জীবন। ফাইনালি আমাদের ভিডিও শ্যুট স্টার্ট হয়ে গেছে, তো চলো তোমাকে সেটা দেখাচ্ছে। আজকে শ্যুটের ড্রাইভার হলো আমাদের কাকা, আর আজকে শ্যুটের হলো মেন হিরোইন হলো তৃষ্ণা। তো তৃষ্ণা বলো তোমার, তো তৃষ্ণা তোমার ভিডিও শ্যুট করতে কেমন লাগে,
দারুণ লাগে, খুব ভালো লাগে।
আর আজকের ভিডিওটা কেমন হবে?
আশা করছি ভালো হবে।
আর আমাদের ভিডিওর নায়ক নায়ক হলো জীবন। তো জীবন বলো তোমার ভিডিওটা আজকে কেমন হবে?
আমার ভিডিও বা কোনটাই বা খারাপ হয়, বিরাট হবে।
তো চলো তোমাকে পুরো ভিডিওটা দেখাচ্ছি, দেখতে থাকো। এই শ্যুটটা হয়ে গেল, এই শ্যুটটা তোমাকে দেখাচ্ছি।
क्या दिक्कत है?
করে
मेरे साथ अन्याय हुआ है, मेरे साथ अन्याय हुआ है और मैं अब किसी के साथ अन्याय नहीं होने दूंगा।
আমাদের ভিডিও শ্যুটটা মানে টুকটুকিতে হচ্ছে, টুকটুকিটা দেখো অনেক দূরে চলে গেছে, আর আমরা এখন ওইদিকে যাচ্ছি, আর আমার সঙ্গে আছে ইমন ক্যামেরাম্যান। তো চলো তোমাকে ওখানটা দেখাচ্ছি। ভিডিওতে এই বিলেটটা দরকার, সেই বিলেটটা আমরা দিতে ভুলে গেছি, তার জন্য ওখানে ভিডিওটা থেমে গেছে। তো চলো এই বিলেটটা দিয়ে ভিডিও স্টার্ট করা যাক। এই দেখো বিলেট, এই বিলেট দিয়ে জীবনের হাত কাটা হবে, এই ভিডিওটা হবে।
তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমাদের তৃষ্ণা, নামটা যেন জাহিদুল ভুল বলে ফেলেছিল, কৃষ্ণা বলে ফেলেছিল, তার নাম হচ্ছে তৃষ্ণা।
আপনিও বলবেন তো একই লাগলো তো।
তৃষ্ণা।
আরে ম্যারেজ কেন আমার যাওয়া হলো না তখন।
কি করবো, কেমন রিয়াকশন দেবো যেন বলো?
Two one start. চরম দিয়েছে রে।
আরে আরে বাবা রে, কটা রে বেঁচে।
একটা ভিডিও শুট করতে হলে কি কষ্ট করতে হচ্ছে আমাকে। আমাদের ক্যামেরাম্যানকে দেখো।
লেগেছে
লেগে একবারে একবারে বুঝলি
আর সপি ড্রাইভার, সপি আজকের ড্রাইভার। আর কাকা কাকা ড্রাইভার ছিল কিন্তু ড্রাইভার চেঞ্জ হয়েছে।
মাথা নষ্ট গাইজ।
ঠিক আছে, থামো থামো থামো, ঠিক আছে।
ফাইনালি আমাদের ভিডিও শুট কমপ্লিট। এখন তৃষ্ণার কাছে এখন শোনা যাবে। তো তৃষ্ণা, তোমার ভিডিওটা করতে কেমন লাগলো?
দারুণ, সেই সেই।
এর আগে জীবনের সঙ্গে কোনো ভিডিও শুট করেছো?
হ্যাঁ করেছি,
কেমন লাগে এর সঙ্গে ভিডিও শুট করতে?
আমাদের ভিডিও কমপ্লিট আজকের।
বিশাল।
তো ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে।
বিশাল লাগে।
তো চলো আজকে এই পর্যন্তই, পরবর্তী সময় তোমাদেরকে এর চেয়েও ভালো কিছু দেখানোর চেষ্টা করবো। তো চলো।
খালি দেখবার বলবা দেখি ছেলে পেলে তো ভিডিওতে ভালোই করে ফেলেছে।
সবাই সাবস্ক্রাইব করো, ফলো করো, লাইক করো, কমেন্ট করো।
যাও।